নবী করিম সাল্লাহ আলী ওসাল্লাম আপনার আমার জীবন আমাদের মা বাপের জীবন উৎসর্গ হোক রসুলের কাদাম মোবারকের উপরে সারাটা দুনিয়া ঋণী তার কাছে তার স্বভাব চরিত্রের কাছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম এই সমাজে বড় হলেন বেড়ে উঠলেন লক্ষ্য করলেন এদের বাঁচাবো কেমনে উপায় কি তিনি গারে হেরায় চলে গেলেন ওটার নাম জাবালে নূর আমরা গাড়ে হেরা বলি কিন্তু মক্কা শরবে যে গাড়ে হেরা পেলি কেউ চেনবে না চেনবে না জাবালে নূর ওই জাবালে নূরে উঠলেন অনেক উঁচা আল্লা দয়া করে আমাকে একবার ওঠার তৌফিক দিয়েছিলেন একবার উঠছি তাতেই তখন তো আমার শরীর টরীর অনেক ভালো ছিল ভালো মানে মোটা ছিলাম বেশি উঠতে গিয়ে তিন বোতল পেপসি খাওয়া লাগছে আর দুই তিন দিন উরুতে ব্যথা ছিল তাহলে চিন্তা করেন কত উঁচা সেই পাহাড়ের অনেক উঁচায় একটা ছোট্ট জায়গা একটা রাস্তা আছে একটুখানি এই সবাব সোজাভাবে ঢোকা যায় না কাত হয়ে কই একাইতে আমাদের দেশে বলে ওই কই হয়ে ঢোকা যায় এবং ওখানে একটা জায়গা আছে যেখানে দুইজন একসাথে নামাজ পড়তে পারে এরকম একটা গুহা সেখানে নবী করিম সাল্লা চিন্তা গবেষণা করতে লাগলেন যেদিন বয়স চল্লিশ বছর পূর্ণ হয়ে গেল আল্লাহ আর আমিন তাকে নবুয়তের মর্যাদা দিয়ে দিলেন এই নবুয়তের মর্যাদা নিয়ে তিনি নেমে আসতেছেন ভয় পেলেন জিব্রাইলকে তো জীবনে দেখেন নেই হাজরত জিব্রাইলকে দেখেছেন জিব্রাইল বলেছেন এ করা তিনি বলছেন যে আমি পড়তে জানি না আবারও বললেন এ করা পড়ো বলছেন জানি না পড়তে তৃতীয়বার তিনি বুকের সাথে জড়িয়ে ধরলেন ভাবে জড়িয়ে ধরলেন নবী করিম সাল্লা সাল্লাম ব্যথা পেলেন এবং তিনি পড়তে পারলেন নেমে এসে স্ত্রী হাজরত খাদিজা তুল কোমরেন আমাকে দিলেন সন্ত্রস্ত হলেন জিজ্ঞেস করলেন আবার আপনার কি হয়েছে তিনি ঘটনা শোনালেন হজরত খাদিজা কি বলতেছেন শোনেন হজরত খাদিজা বলছেন ইয়া আবাল কাসেম হে কাসেমের পিতা আপনার ঘাবড়াবার কোনো কারণ নাই কোন দুষ্ট কোন দুষ্ট শয়তান আপনাকে অনিষ্ট করতে পারে না কারণ আপনি সত্যবাদী আপনাকে কোন দুষ্ট জেন কোন শয়তান আপনাকে অনিষ্ট করতে পারে না কারণ আপনি আত্মীয়তার হক আদায় করেন আপনি এতিমকে মিসকিনকে খেতে দেন আপনি বিধবাকে আশ্রয় দেন আপনার ক্ষতি কেউ করতে পারে না হজরত খাদিজা দৌড় মারলেন এবং নিজের চাচাতো ভাই হজরত ওয়ারাকেন নৌফল তিনি ছিলেন তরাতের জবরদস্ত নবীজির মুখে খবর শুনলেন সবটা শুনে নবীজির মস্তক মোবারকের উপরে চুমো খেয়ে বললেন কুদ্দ কুদ্দ অতি পবিত্র মহা পবিত্র ইয়াবহ্মদ সাল্লা আপনার কাছে যিনি এসেছিলেন তিনি কোনো জেব নয় তিনি মহা পবিত্র আত্মা তিনি ফেরেস্তা যে ফেরেস্তা এসেছেন মুসা ঈসা ইয়াকুব আয়ুব সমস্ত নবীদের কাছে যে ফেরেস্তা এসেছে সেই জেব্রাহীল এসেছিলেন আপনার কাছে তওরাতে আমি যা পড়েছি তার সাথে মিল হয়ে যাচ্ছে আপনি আর জামানার জামান আর তবে আমার জন্য আফসোস আমি বৃদ্ধ এই জাতি আপনাকে খুব কষ্ট দেবে নির্যাতন করবে সেদিন পর্যন্ত যদি আল্লাহ আমারে বাঁচায় রাখেন আমি আপনাকে সাহায্য করব আপনার সাথে থাকবো প্রিয় ভাইসব একটা নারী একজন স্ত্রী পুরুষের জন্য স্বামীর জন্য সব থেকে উত্তম সাক্ষী দিতে পারে এর থেকে ভালো সাক্ষী আর কেউ দিতে পারে না আল্লাহর নবী যখন তার স্ত্রী খাদিজা হাজর আল্লাহ যখন দাওয়াত দিয়েছেন আল্লাহ যখন দাওয়াতের জন্য বলে দিলেন নিকটবর্তী আত্মীয়দেরকে দাওয়াত দেওয়ার সর্বপ্রথম নবীজিকে হজরত খাদিজাকে দাওয়াত দিলেন বললেন আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই মাহবুদ নাই তার উপর ইমান আনানো আর আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম আখেরি জামানার পায়গাম্বার আমার উপর ইমান আনো স্ত্রীর জন্য স্বাভাবিক ছিল স্ত্রী তো কমসে কম চেনে কি বলেন আপনারা চেনে না সব মানুষকে আপনি ধোকা দিতে পারবেন সব মানুষকে আপনি চোখে ধুলা দিতে পারবেন কিন্তু স্ত্রী ভাগে দিতে পারবেন না ঠিক কিনা বলবেন স্ত্রী আপনার জন্য ভালোবাসা দিতে পারে জীবন দিতে পারে সব দিতে পারে কিন্তু ইমান আনা অত্যন্ত কঠিন নবীজি যখন হজরত খাদিজাকে ইমানের দাও আলেন হজরতে খাদিজা রাদি আল্লাহা এক মুহূর্ত দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়েছেন ইলাহা মহাম্মাদুর রসুনফ জোরে পড়েন লা ইলাহাব হি লাল্লভ লাইলাহাব হি লাল্লভ লাইলাহাব হিন লাল্লাহু মহাম্মাদুর রসুনল্লা খাজাদ খাদিজা বলছেন জাবাল কা সেম আপনি অবশ্যই আল্লাহর আল্লাহ আমার মাত্র সন্দেহ নাই কারণ বিগত বছর আপনার সাথে ঘর সংসার করে আপনাকে যেভাবে দেখেছি কোন সাধারণ মানুষের আচরণ এরকম হতে পারে না আপনি অবশ্যই আল্লাহর নবী নবী করিম সাল্লারি ওসাল্লাম এই দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়লেন ময়দানে তিনি বলেছেন ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার দাওয়াত কি শুধু মোহাম্মদ সাল্লা সাল্লামের ছিল না সব নবীদের ছিল দুনিয়া সব নবীদের একটাই স্লোগান ছিল কারো মধ্যে কোনো মত পার্থক্য মতদ্বৈততা হয় নাই সকলের শ্লোগান একটা লাহা ই এই কালেমার বিপ্লবী দাওয়াত পেশ করেছেন সমস্ত নবীরা আমরাই কালেমাটা বুঝি না বোঝার কারণেই দুরবস্থা হয়েছে আমরা শুধু এটারে জিকের বলি বানাইছি দেখছেন কি কায়দায় জিকের করে লাইল্লা এমন জোরে ইল্লাল্লাহ বলে তাতে কল থাকলেও পারে গেলে ও পারে কি বুঝে ইল্লাল্লাহ বলতেছেন আবার লাইলা ছেড়ে দিয়া খালি ইল্লাল্লাহ করে এরকমও শুনেছি শুনছেন আপনারা লাইলাহা বাদ দিয়া কতক্ষণ ইল্লাল্লাহ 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 আশ্চর্য কথা এটি কি কি বলতেছেন আপনি ইল্লাল্লাহ মানি তো আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার দাওয়াত যখন নবীরা দিয়েছেন হযরতে মূসা আলাইহিস সালাম যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ এ আঘাত লেগে ফেরাউন দরিয়ায় নীলের মধ্যে ডুবে শেষ হয়ে গিয়েছে হাজরত ইব্রাহিম রাহিম সালাম যখন বলেছেন লাহ ইল্লাল্লাহ নমরুদের গোষ্ঠী সাপ হয়েছে জুতা পিঠা খাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ঠিক না ভাই মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন বলেছেন লা তখন আবু জাহাল আবু লাহাব উতবা সইবা মুবিরা এসবগুলির গায়ে আগুন জ্বলে গেছে কেন আগুন জ্বললো তারা বুঝছে লা ইলা ইল্লাল্লাহর অর্থ কি তারা বুঝেছে লা ইলাহা ইল্লাল্লাহ মানেই হচ্ছে কোন ইলাহ নাই আইনদাতা নাই বিধানদাতা নাই শাসনকর্তা নাই কাউকে মানি না কে ছাড়া আল্লাহ ছাড়া ফেরাউনও বুঝেছে ফেরাউন বোঝে ফেরাউনকে মুসা আলাইহিস সালাম যখন বলেছেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ ফেরাউন বলেছে মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি আমি তো জানি না যে আমি ছাড়া আরো কোন ইলাহ আছে আমি তুইলা তুমি যদি আমারে বাদ দিয়ে আর কাউকে ইলাহ মানো

নবী নবী করিম সাল্লা আলামের চাচা আবু তালেবের কাশি গিয়া বলেছে আবু তালেব রসুলকে বলো মোহাম্মদ সাল্লাহ আল্লামকে বলেন তিনি যেন লাহা ইল্লাল্লাহ দাওয়াত না দেন এর বিনিময়ে যত টাকা লাগে যে সুন্দরী মেয়ে পছন্দ করবে সেই মেয়ে তার সাথে বিয়ে দিয়ে দেবো নেতৃত্ব দেবো টাকা দেবো পয়সা দেবো বাড়িঘর দেবো তবুও ইলাহা ইল্লাল্লাহ ই দাওয়াত যেন তিনি না দেন নবীজির কাছে যখন প্রস্তাব গেল আল্লাহ নবী বললেন চাচাজি আবু তালিব প্রস্তাব যেটা এসেছে ওই প্রস্তাবকরা যা দিতে পারবে সেটা তো স্বাভাবিক কথা যেটা দিতে পারবে না তাও যদি ওরা আমার হাতে দিতে পারে যেমন আকাশের সূর্যটা ধরে এনে যদি ওরা আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চাঁদ যদি ট্রেনে আমার বাম হাতে তুলে দেয় এরও বিনিময়ে আমি আল্লাহ নবী মুহাম্মদুর রসুল্লাহ এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত বন্ধ করে দেব না নবীজি পৃথিবীতে আল্লাহ দিনের দাওয়াত দেওয়ার জন্য দিন প্রতিষ্ঠার জন্য এসেছিলেন এজন্য আসেন নাই আবু জাহাল আবুল্লাহ সাইবারা নেতৃত্ব দিবে আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার অধীনে চাকরি করবেন মসজিদে বসে আল্লাহ আল্লাহ করবেন মুসার কেজন্য পাঠানো হয়নি যে তিনি ফেরাউন রাজত্ব করবে আর তিনি তার অধীনে থেকে আল্লাহ বিল্লা করবেন এজন্য পাঠানো হয়েছে মূল উদ্দেশ্য কি আল্লাহ রীল্লাহ লেউজি রাহু আলদ্দিন কুল্লিহি ওয়াকাফিল্লা শাহীদা আল্লাহ তাআলা তিনি রসুমকে প্রেরণ করেছেন দিনে হাত আর সত্যের বিধান সহকারে যাতে করে পৃথিবীর সব মতবাদের উপরে ইসলামকে তিনি বিজয়ী করে দিতে পারেন নবিকারি সাল্লা আলাহুসাল্লাম মুক্কি জীবনে এই কাজটি তিনি চালু করলেন সব রকমের সম্মান এবং মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠালেন দিনকে প্রতিষ্ঠা করার জন্য ১৩ বছর সময় লাগলো মক্কায় কয় বছর লাগলো তেরো বছর এই তেরো বছর দিনের দাওয়াত দিতে থাকলেন মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে গোপনে রাত্রে দিনে আল্লাহর মেহরবানি লোক তৈরি হয়ে গেল আবু বকর ওমর রসমান আলী হাব্বা খুবাই হৃদরুলুল্লাহ দাল আরে হিমাজ এই সব লোক তৈরি হয়ে গেল কেমন লোক তৈরি হলো যে হযরত ওমর রসুলকে হত্যা করতে আসছিলেন সেই ওমরকে আল্লাহ এমন দরজায় পৌঁছায় দিলেন রসূল বললেন লা নাবিয়া বাদি দি ওলা আমার পরে নবীও হবে না রসূলও হবে না কিন্তু আমার পরে যদি কেউ নবী হতো না কা অমর আল্লাহ নবী বানিয়ে দিতেন সুভান আল্লাহ বলুন এইসব লোক তৈরি হয়ে গেল তেরো বছর সময় লাগলো আমরা আরমিন হিজরতের অর্ডার দিয়ে দিলেন মক্কা শরীফ থেকে রওনা করেছেন গভীর দেব হাজরতে আবু বকারকে সঙ্গে করে নিয়ে রওনা করলেন জাবালে মেসফালার ভিতর দিয়ে জাবালে কেদোয়ার উপর দিয়ে যাওয়ার সময় বারবার কাবার দিকে ফিরে তাকায় কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন কাবারে বড় আশা ছিল তোর খেদমত কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবীজি সঙ্গে নিয়ে যাবালে সুর চলে গেলেন হজরে রক্ত হয়ে গেল হাজরত আবু বকর না আর উপায় নাই ধরা পড়ে যাব এই গুহার মধ্যে গিয়ে আমরা আশ্রয় নেই গুহার ভিতরে গিয়ে আশ্রয় নিলেন সকালবেলায় কাফির বেঈমারেরা খুঁজতে খুঁজতে ওই পর্যন্ত এসেছে একজন বলে পায়ের চিহ্ন এখানে শেষ ভিতরে আছে আর একজন বলে নাই একজন বলে আছে আর একজন বলে নাই হাজরা তাবু বক্কার বলেন ইয়ারসুল আল্লাহ আমরা ধরা পড়ে গেছি আর উপায় নাই এটা এত স্বল্প গভীর গুহা বসতে পরে মাথা দেখা যায় শুয়ে হাঁটু উঁচু করলে হাঁটু দেখা যায় আর বাঁচার উপায় নাই আল্লাহ রাব্বুল আর আমিন এর হাবিব তখন বললেন মানে কারিমের মধ্যে সুরায় দবাই আল্লাহ শোনাই দিয়েছেন ঈদ ইয়া কুন সহিবিহি লাতা হাজান ইন্নাল্হ হে আমার বন্ধু হে আমার সাথী ভয় পেও না আমরা দুইজন আমাদের সাথে আর এক সত্তা আছে তার নাম কি সবাই বলেন আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বাঁচালেন না ধরাই দিলেন বাঁচাইছেন কি না দিনের বেলায় ঘুমায় থাকতেন রাতের বেলায় চলতেন ১৩ দিন সময় লাগল মক্কা শরীফ থেকে লোকেরা কা ফেরা রসুলকে ধরার জন্য সোরাকাকে পাঠিয়ে দিল সোরাকা চলল ধরার জন্য অশ্ব পৃষ্ঠে সওয়ার হয়ে দৌড়াতে দৌড়াতে রসুলের কাছে চলে গিয়েছে হাজরা তাবু মকার বলছেন ইয়া রসুল আল্লাহ আবার ধরা পড়ে গেলাম এই লোক কেমনে ছাড়ি আবার পিছনে দৌড়ানো আরম্ভ করেছে আবার কিছু দূর গিয়ে দুটি পা ঘোড়ার পা সামনের দিকে টেমে যেতে লাগলো এবার বলল আমি ক্ষমা চাই রসুল বললেন মাফ করলাম ফিরে যা আবার যখন ঘোড়ার পা উঠে আসলো সোরা কখন চিন্তা করলো একশত লাল উঠ কেমনে ছাড়িয়ে যায় আবার পিছনে আরম্ভ করছে দিল এবার যখন কাছে এসেছে সরাকার ঘোড়ার চারটি পাই মাটির তলায় দাবা শুরু হয়ে গেছে সরাকা বলছে আমি মাপ চাই আমাকে ক্ষমা করে দিন রাসূলুল্লাহ ফিরে তাকালেন বললেন সরাকা এখনো তোমার বিশ্বাস হয় না যে আমি আল্লাহর নবী সরাকা বলছে না নবীজি তাকে ক্ষমা করলেন ঘোড়া শুদ্ধ উপরে উঠে আসলো সরাকা চিন্তা করলো একেবারে খালি হাতে ফিরব দেখেন কি কত বড় খারাপ মানুষ সরাকা বলছে মোহাম্মদ সাল্লাম আচ্ছা আমি না আমি ফিরে যাব এখন কিন্তু আমি যে আপনাকে ধরলাম না সেই জন্য আপনি আমার কিছু দেবেন না মানুষ কত খারাপ হতে পারে চিন্তা করে নবীজি রাগ করলেন না নবীজি বললেন হ্যাঁ দেব কি দেবেন নবীজি বললেন তোমাকে আমি পারস্য সম্রাটের মুকুট তোমার মাথায় পরিয়ে দেওয়া হবে মুখটা মলিন হয়ে গেল কি সম্ভব কইলুক কথা রাতের আধারে একজন লোক নিয়ে কোন রকম করে আত্মগোপন করে চলে যাচ্ছেন নিজের জন্মভূমি ছেড়ে পারস্য সম্রাটের মাথার মুকুট এনে আমারে দেবে এটা একটা কথা হইল কিছু দেবেন না তাই কর মন খারাপ করে সে চলে গেল নবী করিম সাল্লামের ইন্তেকালের পর হজরত বকর ক্ষমতা এলেন তারপরে ওমর ক্ষমতা এলেন ওমরের জামানায় পারস্য বিজয় হল আর গণিমতের মালের সাথে পারস্য সম্রাটের মুকুটও এসে সামনে হাজির হয়ে গেল ওমর লক্ষ্য করে দেখলেন গণিমতের মালের মধ্যে হীরা মণিমুক্তা খচিত চকচক করছে পারস্য সম্রাটের মাথার মুকুট হজরতমর বললেন কেউ চলে যাও তো সোরাকে ডেকে নিয়ে আসো সোড়াকা তখন বুড়ো হয়ে গেছে দাড়ি চুল পেকে বৃদ্ধ হয়ে গেছে সোরাকাকে কাছে ডেকে হজরতমর নিজ হাতে পার্শ্ব সম্রাটের মুকুটটা সরাকার মাথায় পরিয়ে দিলেন বললেন সরাকা আল্লাহর নবীর আদা কখনো মিথ্যা হয় না নবীজি মক্কা থেকে মদিনায় পৌঁছে গেলেন প্রতিমধ্যে খুব ক্ষুধার্থ হয়েছিলেন অতিমধ্যে কখনও খেতে পারতেন কখনো খেতে পারতেন মদিনার কাছাকাছি বুহারিতে এই বিবরণ এসেছে কাছাকাছি হওয়ায় যখন হলেন তখন উম্মে মা মা